সেই জন্য আমি রেপুটেড কোম্পানির গাড়ি রাখি।
একদম একদম।
আপনি হয়তো দেখেছেন বা শুনেছেন,
আচ্ছা,
এই গাড়ি চালানোর পর আপনার মনে হবে কি যেন আপনি সাইকেল চালাচ্ছেন।
একদম।
এর যে ইজিনেসটা এত সুন্দর, এত স্মুথ, বলার মতন না।
তো এটাতে আমাদের মোটর কত থাকছে?
কিন্তু এর মজবুতিটা, এর মোটর কন্ট্রোলার, এর ডিজাইনটা এর থেকে বেটার।
হুম হুম অনেকটা বেটার। তো এই 15 আগস্টে কি থাকছে দাদা? স্কুটি যদি কেনে আপনার থেকে কি থাকছে অফার? তো চলো আজকে আমরা চলে এসেছি আসিফ এন্টারপ্রাইজে, যেখানে তোমাদের আজকে ফুলফিল করাবো স্কুটি নিয়ে। যাদের স্কুটির এখন ইনকোয়ারি, হ্যাঁ এখন কিন্তু সত্যি স্কুটি কিন্তু প্রচুর ইনকোয়ারি, তো সেই কারণেই কিন্তু আমি চলে এসেছি দাদার কাছে, যেটা হচ্ছে মসলন্দপুরে। তো আজকে আমরা দেখবো কি স্কুটির মেলা, এবং স্কুটি দেখতে পাচ্ছ প্রচুর সারিবদ্ধ হয়ে কিন্তু প্রচুর মডেল তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই সময় দাঁড়িয়ে আসিফ এন্টারপ্রাইজে। তো কি থাকছে, কি মডেল থাকছে, কি থাকছে না থাকছে পুরোটাই বিস্তারিত জানবো দাদা থেকে। দাদা কেমন আছেন বলেন?
ভালো আছে,
বহুদিন পর, বহুদিন পর, তারপর মানে আপনার কাছে এসে তো আমি মুগ্ধ হয়ে গেছি, মানে এত সুন্দর সুন্দর গাড়ি আপনি রেখেছেন, মানে এতদিন কোথায় ছিলেন আপনি?
thank you, thank you দাদা। চেষ্টা করি দাদা ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি রাখার, যাতে কাস্টমারও কোনো অসুবিধে বোধ না করে আর আমিও যেন অস্বস্তি বোধ না করি কাস্টমারের।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম তাই, অসুস্থ বোধ না করি, একদম একদম একদম
আমি চাইবো কি আমার দোকানের রেপুটেশনটা বাড়ানো।
ভালো থাকুক, একদম,
আমি ওই একদম কম দামে একদম বেকার গাড়ি নিয়ে আমি কাস্টমারকে দেবো, আর প্রতিদিন মানে প্রতিনিয়ত ভাবে কাস্টমার অসুস্থ বোধ করবে আর আমি অসুস্থ বোধ করবো, এটা আমি চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য আমি রেপুটেড কোম্পানির গাড়ি রাখি।
একদম একদম একদম।
আপনি হয়তো দেখেছেন বা শুনেছেন, লিটু কোম্পানি খুবই রেপুটেড কোম্পানি এবং খুবই ভালো গাড়ি।
ফ্লুটো কোম্পানি, হ্যাঁ একদম, ফ্লুটো ফ্লুটো ফ্লুটো,
বিশেষ করে হ্যান্ডেল সিস্টেমটা আছে খুবই স্মুথ।
আচ্ছা
এই গাড়ি চালানোর পর আপনার মনে হবে কি যেন আপনি সাইকেল চালাচ্ছেন।
একদম, আচ্ছা, হুম হুম হুম, একদম না,
চাহে কোনো বাচ্চা মেয়ে হোক, বাচ্চা ছেলে হোক, মেয়েরা হোক বা বয়স্ক হোক, আর ইয়ংদের তো বলাই লাগবে না। তো তাতে করে আপনি এর স্টেবিলিটি মানে এর যে ইজিনেসটা এত সুন্দর, এত স্মুথ, বলার মতন না।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আপনি 32 60 32 দিয়েও কিনতে পারেন, আবার 48 32 দিয়েও কিনতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা। তো এটাতে আমাদের মোটর কত থাকছে?
এতে থাকছে আপনার 1000 ওয়াটের মোটর থাকছে, 1000 ওয়াটের মোটর থাকছে।
1000 ওয়াটের মোটর থাকছে। আচ্ছা, কত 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 ব্যাটারি নিতে পারি আমরা?
এতে আপনি 60 ভোল্টও দিতে পারেন, আবার 48 ভোল্টও দিতে পারেন, 28 অ্যাম্পিয়ারও দিতে পারেন, 32 অ্যাম্পিয়ারও দিতে পারেন।
আচ্ছা, 48 ভোল্ট দিতে পারি। আচ্ছা, কত কিলোমিটার সার্ভিস পাচ্ছি আমি?
এই যদি আপনি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে দেন, তাহলে আপনি মোটামুটি কোম্পানি বলে দিচ্ছে 60+, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি সিঙ্গেল প্যাসেঞ্জারে যদি একটু ধরে চালানো হয় তাহলে আরো 10-15 কিলোমিটার আশা করি বেশি যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো সামনে এই গাড়ির আমরা ডিস দেখতে পাচ্ছি, পিছনে ড্রাম।
একদম
আচ্ছা, পিছনে ড্রাম থাকছে।
পিছনে ড্রাম।
আচ্ছা, যদি আমরা একটু দামের দিক দিয়ে আসি, বাজারে এখন ইউটিউব বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে প্রচুর দাম নিয়ে খেলা হচ্ছে, তো সেই দামের ব্যাপারে যদি আমরা একটু জানি, বন্ধুদের কিন্তু জানায়, তো সেখানে কেমন হয়?
একদম। দামটা আপনার ডিপেন্ড করছে আপনার ব্যাটারির উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ, আচ্ছা, একদম তাই, একদম।
তা আপনি যদি 48 ভোল্ট আর 32 অ্যাম্পিয়ার দিয়ে নেন, তো এই গাড়িটায় আপনার ফিলিটো গাড়িটা আপনি 35,000-এ কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে নেন, তখন আপনার পড়বে 40,000 টাকা।
হ্যাঁ, বাহ বাহ, মানে 32 থাকছে একটা, 40 থাকছে একটা, তাই তো?
না, 32 না, মানে 35,000, 35,000 আর 40,000, 5,000 টাকা ডিফারেন্স।
35,000, 40,000, মানে 5,000 টাকার ডিফারেন্স থাকছে একদম। তারপরের মডেলে চলে আসবো আমরা, ডাইনামা।
তারপরে হচ্ছে ডাইনামো। এটাও আপনার 1000 ওয়াটের মোটর, 1000 ওয়াটের কন্ট্রোলার আছে এবং এতে 60 32 আসবে, মানে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
আচ্ছা, হুম,
এই দিয়ে আপনি যদি নেন 60 32 দিয়ে, তাহলে আপনার 45,000-এ পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
বাহ বাহ বাহ, মানে বাজারে আমরা কলকাতার মার্কেটে দেখছি কি কি দেখছি, চাইনা গাড়ি, চাইনা গাড়ি দেখছি কত টাকা, কত টাকায় দেখছি? হ্যাঁ, 45,000 টাকা, 35,000 টাকা, 40,000 টাকা।
45,000, 35,000, 40,000 টাকা,
আমরা ইন্ডিয়ান কোম্পানি পাচ্ছি মাত্র কত?
একদম 45,000।
45,000 টাকা। তো কোথায় কোথায় আসবে? আসিফ এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, আসিফ এন্টারপ্রাইজে আসতে হবে।
এই যে মডেলটা আছে ডাইনামো মডেল, এটা আপনি পেয়ে যাবেন 60 32 দিয়ে 55,000 টাকা পেয়ে যাবেন।
60, 32 দিয়ে 35।
60 32 দিয়ে 55,000।
যদি মাইলেজের কথা বলি,
মাইলেজ সেম থাকবে আপনার, কিন্তু এর মজবুতিটা, এর মোটর কন্ট্রোলার, এর ডিজাইনটা এর থেকে অনেক বেটার।
হুম হুম অনেকটা বেটার, বেটার। আচ্ছা, এটাতে আমরা ওইটাতে দেখতে পাচ্ছি ডিশ দেখতে পাচ্ছি সামনে, পিছনে কি ডিশ থাকছে?
কোনটা? এটা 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 থাকবে পিছনে না, পিছনে ড্রাম থাকবে।
হ্যাঁ, পিছনে ড্রামই থাকছে। আচ্ছা, এটাতেও আমরা সামনে ডিশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি দুটো আপনি পাবেন সামনে পিছনে দুটোতেই ডিস্ক।
হ্যাঁ, আচ্ছা, এটাতে এটাতে দুটোতেই।
হ্যাঁ, এই দুটোতে, এই যে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাতে পেয়ে যাচ্ছি, তাই তো? আচ্ছা, আরো কত মডেল আপনার কাছে আছে? আমরা দেখতে পাচ্ছি প্রচুর মডেল কিন্তু ভিতরে আছে, তো আমরা একটু ভিতরের দিকেও আসবো।
কালারও আলাদা আলাদা পাবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
এই যেমন এটা আপনি ব্লু কালারে পাবেন, এই একটা আছে সিলভার কালারে পাবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এই একটা আছে আপনার গ্রিন কালার, এই সি গ্রিন কালারে, ঠিক আছে?
হুম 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 একদম।
ওটা স্কাই ব্লু কালারের আছে, এটা ম্যাট ম্যাট ব্ল্যাক আছে।
হুম
এছাড়াও আপনার চেরি কালারের আছে, এখানে ভিতরে চেরি কালার রাখা আছে, চেরি কালার হবে এখানে।
হুম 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 একদম একদম।
এখনো সিল খোলা হয়নি, জাস্ট এলো, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনি সি গ্রিন কালার, এই কালারগুলো খুবই চলছে।
আচ্ছা, শুধু কি আপনার কাছে কাস্টমার এলে কি ই ভেহিকেলস এর মধ্যে শুধু কি স্কুটি পাবে, না অন্য কোনো গাড়ি আপনার কাছে পাচ্ছে?
অন্য গাড়ি, কোনো গাড়ি বলতে
ই ভেহিকেলস এর মধ্যে শুধু কি স্কুটি থাকছে, না ই রিক্সা বা টোটো এই ধরনের কোনো কিছু থাকছে?
ই রিক্সাও থাকবে।
থাকছে।
হ্যাঁ, ই রিক্সা থাকছে আমার কাছে সডকো, বিগ বুল, জিজা, ইটন এসবগুলো পাবেন।
কি কি কোম্পানি থাকছে ই রিক্সা? আচ্ছা, তো যারা ভাবছিলে বন্ধুরা এখন স্কুটি নিয়ে ইনকোয়ারি যাদের মধ্যে আছে, স্কুটি, হ্যাঁ স্কুটি কিন্তু সামনেই কিন্তু পুজো, এবং সামনে কি, সামনে 15 আগস্ট।
আগস্ট।
তো এই 15 আগস্টে কি থাকছে দাদা, স্কুটি যদি কেনে আপনার থেকে কি থাকছে অফার?
দুটো মডেল ছাড়া প্রত্যেক গাড়িতে 2000 টাকা করে ডিসকাউন্ট।
ওয়াও ওয়াও, দুটো মডেল বলতে কোন কোন মডেল?
যেটা 35-এর আর 45-এর, এই দুটো ছাড়া প্রত্যেক মডেলে আপনার, এই দুটো ছাড়া প্রত্যেক মডেলে আপনার 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো ছাড়া প্রত্যেক মডেলে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকছে, 2000 টাকা করে। তো বন্ধুরা কিসের দেরি, একদম দেরি না করে চলে আসতে হবে। কোথায় দাদা, কোথায় আসতে হবে?
আসিফ এন্টারপ্রাইজ, বাগজোলা, মসলন্দপুর হয়ে আসবেন আপনি।
আসিফ, একদম। তো যদি ভাবছো কি যদি ইরিস্কাও চাও, ইরিস্কাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, বেশি বড় করছি না আজকের এই ভিডিও। আজকের ভিডিও ছোট্টর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি থাকছে না থাকছে বিস্তারিত। হ্যাঁ বন্ধুরা, তো একদম দেরি না করে এখনই কিন্তু তোমাদের চলে আসতে হবে যদি স্কুটির রিকোয়ারমেন্ট থাকে, যেটা হচ্ছে মসলন্দপুরে, যেটা কি থাকছে আসিফ এন্টারপ্রাইজে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।